আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের এই ভ্লগটা ছিল ওয়েডনেসডের একটা ভ্লগ। তো ঘুম থেকে উঠে একটু বাইরের প্রকৃতিটা দেখে নিলাম, তারপর আমি কিচেনে চলে এসেছি। আজকে না নিজের জন্য একটু কফি বানিয়ে নিব, ইনস্ট্যান্ট কফিটা। এখন তো ইনস্ট্যান্ট কফি হয়ে আমার খুব সুবিধা হয়েছে। জাস্ট একটু দুধের মধ্যে আর কি প্যাকেট ঢেলে ঝটপট ফাঁকিবাজি কফি বানিয়ে ফেলি। আসলে সকালবেলা উঠে না ওই অনেক এনার্জি খরচ করে কফি বানাতে ইচ্ছে করে না, এই জন্য ইনস্ট্যান্ট কফির প্যাকেটগুলো রাখলে খুব সুবিধা হয়। আর সাথে আমি একটু বাকরখানি আর কিছু তিলের নাড়ু নিয়ে নিয়েছি স্টার্টার হিসেবে। আমি তো সকালে উঠেই না সাথে সাথে কখনোই রুটিটা খেতে পারি না বা ভারী কোনো খাবার খেতে পারি না, প্রথমে একটু লাইট কিছু খেতে হয়, তারপরে আর কি অন্য অন্য কাজ শুরু করি। তারপর হচ্ছে এখানে একটু কিচেনে আসলাম মেয়ের জন্য নাস্তা রেডি করতে। মেয়েকে না ওই চিকেন, তারপরে ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে প্রথমে একটা ডিমটাকে ঝুরি ঝুরি করে দিলাম। তারপর ভেঙে এটাকে এখন রুটির মধ্যে স্প্রেড করে তার মধ্যে একটু সস দিয়ে ওই রোলের মধ্যে একটা শেপ দিলাম আর কি। কারণ বাচ্চাদের খাবার নিয়ে তো খুব ঝামেলা, মন মতো না হলে খেতেই চাবে না। তো সেই কারণে নানান রকমের ট্রিক্স অবলম্বন করতে হয় যাতে খাবারের একটু রুচি আসে। আর এদিকে হাজব্যান্ড আসার সময় না মেয়েকে দিয়ে একটু কলা নিয়ে আসলো, কলা ছাড়া তো আমার চলে না। তার উপর খেজুরও নিয়ে এসেছে, যেহেতু আমার হাজব্যান্ড রেগুলার সকালে উঠে খেজুর খায়, তো সেগুলো একটু আর কি ঠিক মতো রেখে নিলাম। আর এখানে কিছু জিরা নিয়ে এসেছে, এই জিরাটা না আমি ব্লেন্ডারে আর কি গুঁড়া করব। তো এটাকে জাস্ট একটু টেলে নিব তাওয়ায়, টেলে নিয়ে একটু ব্লেন্ডারে দিলেই কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো এই সমস্ত টুকটাক কাজকর্ম করে নিয়েছি। তারপর তো ওখানে হাজব্যান্ডকে লাঞ্চও দিয়ে দিয়েছি, আর নিজেও কিন্তু নাস্তা করে নিয়েছি। তারপর গাছগুলোতে একটু পানি দিয়ে নিব, এই সমস্তই আর কি। আর আজকে না আমি দুপুরবেলা মানে একটু স্পেশাল একটা রান্না করব, এটা আমি আগে কখনো ট্রাই করিনি।
সবসময় করা যেটা হয় সেটা হচ্ছে আমি গরুর মাংসটাকে নর্মাল ওয়েতেই রান্না করি, মশলা দিয়ে, মানে ঘরোয়া মশলা দিয়ে, কখনো প্যাকেট ইউজ করি না বা ওই ধরনের। তবে আজকে আমি একটু গরুর মাংসের কালাভুনা করব। তো প্রথমে আমি না পেঁয়াজ কাঁচা মরিচগুলো আর একটু গরম মশলা, যেটা আর কি দারচিনি, এলাচি আর তেজপাতা, এটা দিয়ে আর কি ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর তার মধ্যে হালকা পানি অ্যাড করে হলুদ, মরিচ, জিরা আর ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। তারপর আদা রসুনের বাটা পরিমাণ মতো আর কি এগুলো দিলাম। আর গরুর মাংসতে একটু মশলাটা বেশি হলে ভালো হয়। তারপর এখানে একটু সস দিয়েছি, যেহেতু কালাভুনা করব তাই আমি কখনো সস দিই না গরুর মাংসে। তারপর একটু সয়া সসও অ্যাড করে দিলাম, এতে করে না মানে মশলার ফ্লেভারটাও ভালো আসবে। আর এখানে তো আমি আজকে প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। ওদের এই প্যাকেটের সিস্টেম যেভাবে ছিল আমি কিন্তু সেভাবে রান্না করিনি, আমি আমার মতোই রান্না করেছি। তো আমি এখানে খানিকটা হচ্ছে এই প্যাকেটের মশলা দিয়ে দিলাম, পুরাটা আমি ইউজ করিনি সেই জন্য আর কি, যেহেতু আমি নিজেও হচ্ছে মশলা দিয়েছি সেজন্য পুরাটা আর ইউজ করিনি, অর্ধেকটার মতো প্যাকেট দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে না তার মধ্যে বিফ অ্যাড করে দিব এখন। আর এই বিফটা দিয়ে অনেকক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। আমি তো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতোই হচ্ছে কষাই, হাঁসের মাংসই হোক বা গরুর মাংসই হোক, কারণ মশলা কষানোর মধ্যেই কিন্তু আসলে মজাটা থাকে। তারপর তো মশলা কষানো শেষ হয়ে যাওয়ার পর না আমি এটার মধ্যে খানিকটা হচ্ছে আলু অ্যাড করে দিব। এখানে দেখেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো তখন আমি একটু আলু আর হচ্ছে একদম আস্ত আস্ত রসুন কিছু অ্যাড করে দিব। আস্ত রসুন দিলে না আমার মাংসের ভিতর খেতে খুব ভালো লাগে। তো এটা অ্যাড করার পর আরও কিছুক্ষণ মানে কষিয়ে নিয়েছি দশ মিনিটের মতন। তারপর হচ্ছে আমি যেটা করব এখন, পুরাটা যখন কষানো হয়ে যাবে তখন হালকা ঝোল অ্যাড করে দিব। ঝোল অ্যাড করে না আমি এটা এখন ওই প্রেশার কুকারের মুখা লাগিয়ে দিব। দিয়ে চার পাঁচটা চারটার মতো সিটি দিয়েছিলাম। আর হয়ে আসার আগ দিয়ে না আরেকটা প্যাকেটের মশলা আছে সেটা একটু দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট ঝোলটাকে একটু টেনে গাঢ় করে নিয়েছি। তো এইভাবে আর কি কালাভুনাটা রান্না করে নিলাম আজকে। আর এখানে একটু করলা ভাজি করেছি, তো করলাগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভাজি করে নিলাম। আর এই তো আমার কালাভুনা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু ভালোই লেগেছিল। আমি কখনো মানে প্যাকেট মশলা দিয়ে বা কালাভুনাটাই কখনো ট্রাই করিনি, এই প্রথম করলাম। তো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আমার মনে হয় যে যদি কেউ ট্রাই না করে থাকেন তাহলে প্যাকেট মশলাটা কিনে একবার ট্রাই করতে পারেন, টেস্ট কিন্তু ভালোই আসে, অন্যরকম একটা ফ্লেভার আসে। আর এখানে তো মানে বিকালবেলায় চলে এসেছি। তো।
এখানে বাচ্চাদের জন্য একটু বিস্কিট ছিল, জুস ছিল, তারপর হাজব্যান্ড কিছু হচ্ছে নারিকেলের নাড়ু, বরফি এনেছিল, তারপর এখানে একটু শনপাপড়ি, মানে এই সমস্ত <laughs> জিনিস দিয়ে আজকে আর কি বিকালে নাস্তা করেছি। কোনো কিছু আর বানাইনি, কারণ সময় নেই। আর আজকে না নিজেও সন্ধ্যাবেলায় আমি দুধ চাটা খাবো না, একটু জাস্ট মধু দিয়ে লিকার করে নিয়েছি চায়ের। আজকে মানে চিনি দিয়েও খেতে ইচ্ছে করছে না, তো শুধুমাত্র মধু দিয়েই হচ্ছে এক কাপ চা বানিয়ে নিলাম। আর প্রতিদিন না আসলে নাস্তা বানাতে ভালোই লাগে না, মানে আমার তো ভালো লাগে না, তো মাঝে মাঝে চেষ্টা করি একটু ফাঁকিবাজি দেওয়ার, কারণ রেগুলার একই কাজ করতে হয়। আর নাস্তা বানানোটা না আমার একটা প্যারাই মনে হয়, <laughs> কিন্তু ওই বাচ্চারা খায় দেখে তো মানে বানাতেই হয়। তো মাঝে মাঝে চেষ্টা করি একটু এদিক ওদিক দিয়ে পার করে দিতে। আর আজকে না মুখি রান্না করেছি রাত্রেবেলা ছোটো চিংড়ি দিয়ে, তারপর একটু বেগুন ভাজি করেছিলাম, আর ডাল আর কলার থোর আগের ছিল সেটাই গরম করে নিয়েছি। আর আজকে না আমি একটা টিপস ট্রাই করেছি বেগুন ভাজি করতে নিয়ে। আমি না একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি, হলুদ, মরিচ, লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে বেগুনটাকে আজকে মাখিয়ে নিয়েছিলাম। তো এতে করে কি হয় দেখলাম যে ভাজি করার পর বেগুনটা একদম মুচমুচে হয়ে থাকে। অনেক সময় হয় কি বেগুন ভাজি করলে না একটু নেতিয়ে থাকে ভাজিটা, কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করার কারণে না কি হয়েছে বেগুন ভাজিটা অনেক সুন্দর হয়েছে। তো কেউ যদি আর কি চান তাহলে এই টিপসটা ট্রাই করে দেখতে পারেন, এতে করে বেগুন ভাজিটা একদম মচমচে থাকবে, ভালো লাগে খেতে। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।